থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পেরেছো আজকে কী ধরনের ভিডিও হবে। থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পেরেছো আজকে কী ধরনের ভিডিও হবে। তো আমি বলেই দিই এটা কী ধরনের ভিডিও, বেকারত্বের জ্বালা। আমি একটা বেকার ছেলে, তাই বেকারের জ্বালা আমি ভালো করে জানি। তাই আমার একটা কাহিনী ছোট্ট করে গল্প মতো বলবো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আমার নাম ভোলানাথ দাস। আমার কাজ নেই, আমার টাকা নেই, কাজ থাকবে তো টাকা থাকবে। একটা ছোট্ট একটা গল্প বলি। এক ভাই আমার কাছে থাকতো ছোটো থেকেই। সে ভাই কিন্তু বন্ধুর মতো পরিণত হয়েছিল, বন্ধুর মতো থাকতো, বন্ধুর মতো বসতো, বন্ধুর মতো খেত, আমার বাড়িতে সব কিছুই করতো আমার বাড়ি থেকে। তখন তার অবস্থা খুব একটা ভালো ছিল না, খারাপই ছিল। তো সে একদিন হঠাৎ করে একটা কাজের সন্ধান পায়, সে একটা দোকানে কাজে যায়। সে মাসে কিছু টাকা মাইনে পায়, সে বাড়িতে দেয় না সে টাকা, সে খরচা করে না, সে টাকা কী করে পুরোপুরি ব্যাংকে ভরে রাখে। ব্যাংকে ভরা সত্ত্বেও সে তার ব্যাংকে কিছু টাকা জমানো বা জমানো হয়। তো সেই বন্ধু বা ভাই যাকে বলি, দুটোর মধ্যে একটা বলি আমি, তাকে আমি ভাই বলবো না, বন্ধু বলেই বলি। তাই সেই বন্ধুকে আমি যখনই ফোন করি যখনই ফোন করি ফোন করলেই বলে যে আমার কাছে পয়সা নাই। আরে বাবা, আমি পয়সা লেগে ফোন করি নাই, আমি তো আমার কাছে তো ছোটো থেকে আছিস, ভালো থাকতিস তো ভালো খবর সবই নিতাম, তো এটা তার জন্য ফোন করছি যে ভালো খবর। তাই ফোন করার সঙ্গে সঙ্গে বললো আমার কাছে টাকা নেই, আমি টাকার জন্য ফোন করি নাই। তো এইটা বলার কারণ কি, ও ভালো করে জানে যে আমি বেকার, আমার কাছে টাকা নাই, তো আমাকে ফোন করছে মানে ও টাকা দরকার, সেটা কোনো ব্যাপার নয়। টাকাটা বড় কথা নয়, তোর খবরটা নেওয়া বড় কথা। তুই তো খবর নিস না, আমি খবর নিয়েছি, সেই খবরটা তো ভালো করে দে, আগে বলে দিয়েছি টাকা নেই। তো এটা হচ্ছে বেকারের জ্বালা, কাজ নাই, যার টাকা নাই তাকে এরকম সব কিছু অনেক কিছুই পরিস্থিতিতে পড়তে হয়। তো আমার একটা ছোট্ট করে গল্প বলবো, ছোট্ট করে, বেশি বড় বলবো না, আমার নিজস্ব গল্প। তো আমরা একসঙ্গে পড়াশোনা করতাম। আমি যখন সিক্স ক্লাসে পড়ি তখন আমার একটা খুব ভালো বন্ধু ছিল, ভালো বন্ধু ছিল এবং খুব একসঙ্গে অনেক টাইম পার করেছি। তো ভালো খারাপ সব দুজনকে দুজনের মতো শেয়ার করতাম। সে সিক্স ক্লাসে ফেল করে যায়, ফাইভ পাস করার পর সিক্স ক্লাসে ফেল করে। আমি কোনো রকম টেনে টেনে পাস করি, কেননা পড়াতে পড়াশোনাতে আমার তেমন একটা মন ছিল না। পড়াশোনা করতে হয় করি, বাড়ির অবস্থা একটা খুব ভালো ছিল না, যেমন তেমন করে পড়াশোনা করে চালিয়েছি। তা সবাইকে বলবো যেমন তেমন করে পড়াশোনা করো না, পড়াশোনা যদি করতে হয় তো ভালো করে করো, নাহলে এই গল্পটা শোনো তাহলে বুঝতে পারবে। তো সে সিক্স ক্লাসে ফেল করে যায়, ফেল করার পর সে পড়াশোনা ছেড়ে দেয়, আর আমি কিন্তু পড়াশোনা চালিয়ে যাই। তো আমি সিক্স পাস করার পর six seven eight nine ten eleven twelve twelve পরীক্ষা দিই, সব কিছুতে পাস করে যায়, টেনে ছেড়ে বা টেনে টুনে যাকে বলা হয় পাস করে যায়। পাস করি, পাস করার পর কলেজে আর ভর্তি হয় না টাকার জন্য, বা পড়তে পারিনি। তাহলে কী করতে হবে, কাজ করতে হবে, কারণ পয়সা নাই, বাড়িতেও কিছু টাকা দিতে হবে, নিজেরও হাত খরচের ব্যাপার আছে। আর এমনই স্টুডেন্ট নয় যে কাউকে টিউশনি পড়াবো বা ছেলে পড়াবো, সেরকম ক্ষমতা নেই যে পড়াবো মতো, তো কাজ নেই। তো এক বছর কোনো রকম করে বাড়িতে বসে মা বাবার ঘাট থেকে বসে খাচ্ছিলাম। তো খাওয়ার পর আমার উচ্চ মাধ্যমিকে দেওয়ার সময় আমি একজনকে ভালোবেসে ফেলি এবং তাকে বিয়ে করি। বিয়ে করার পর একটা মেয়েও হয় দু বছর পর। তো সেদিকে এক বছর এদিকে দু বছর বসে বসেই বাড়িতে থাকি, কাজ নেই কম নেই, কী করবো, এবারে কাজ তো করতে হবে। মেয়ে বড় হচ্ছে যত হোক, ঠিক আছে, তার বয়স এখন এক বছর, তার আগে জন্মদিন বলে এই ভিডিওটা করা। তো সব কিছু ঠিক আছে, চললো। তো হঠাৎ করে সেই সিক্সে পড়া বন্ধুর অবস্থা শুনেছি নিয়ে খুব ভালো, সিক্সে ফেল করা। আমি তার সঙ্গে দেখা করি, দেখা করার পর বললাম কষ্টের কথা, যে কাজ নেই, পয়সা নেই, কিছুই নেই, তো একটা কাজের অবস্থা করে দিলে খুব ভালো হয়। তো ও হেসে বললো, তো মুচকি হেসে বললো, তুই আমার কাছে কাজ করবি? তুই তো উচ্চ মাধ্যমিক দিয়েছিস, আমি সিক্স পাস, আমার কাছে কী কাজ করবি? মানে যে কোনো একটা কাজ দিলে হবে, কাজ করলে হবে, কিছু টাকা বেতন পেলে হবে, কোনো রকম করে চলে যাবে। তো বললো ঠিক আছে, কাল থেকে আয়, আমার কাছে কাজ করবি। ঠিক আছে। তারপর দিন আমি গেলাম, সে কাজে লাগিয়েছে। সে কিন্তু একটা বড় মিস্ত্রি, সিক্সে ফেল করার পর সে কাজে ঢুকে যায়, সে একটা বড় মিস্ত্রি, ছোটো থেকে পয়সা নিত না, তো সে বড় মিস্ত্রি। তো তার কাছে কাজে গেলাম, সে মিস্ত্রি কাজ করে, আমি লেবারে কাজ করি। যে সিক্স পাস, যে সিক্স ফেল, যে সিক্স ফেল সে মিস্ত্রি, আর আমি টুয়েলভ পাস, আমি লেবার, তার সঙ্গে কাজ করি। এই হচ্ছে পশ্চিমবঙ্গের হাল। তো কী করব, কাজ তো করতে হবে, পেটের জন্য সব কিছু করতে হবে, কাজ করছি। তো ওর বেতন হচ্ছে ছশো টাকা, ওর পার ডে প্রতিদিন বেতন হচ্ছে ছশো, আমার বেতন হচ্ছে আড়াইশো। তো এই নিয়ে কাজ করি। তারপর নিজেকে একটা খারাপ লাগতো যে সিক্সে ফেল করে যে পড়াশোনা ছেড়ে দিলাম, এত ক্লাস পড়ার পরও তার কাছে লেবারে কাজ করছি। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। এটাই আমার বলার। আরও অনেক বড় করবো না, ভিডিও বড় হয়ে যাবে, তাই এইটুকু ভিডিও করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। এই স্ক্রিপ্টটা কোনো লেখা নয়, এটা আমার মনের কথা বা আমার রিয়েল ঘটনা। তাহলে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তাই ভিডিও এখানে বড় বড় করলাম না, তো টাটা, বাই বাই।